আমাদের পদযাত্রা সব যাত্রায় রূপান্তরিত হয়েছে আমাদের পূর্বপুরুষরা দুইশ বছর ধরে লড়াই করে ব্রিটিশ খেদিয়েছে তাদের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জীবন উপহার দেওয়ার জন্য নিরাপদ জীবন উপহার দেওয়ার জন্য আমাদের পূর্বপুরুষরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে যাতে করে তাদের পরবর্তী প্রজন্ম একটি নিরাপদ বাংলাদেশে বসবাস করতে যে বাংলাদেশের মানুষ পার্বত্য মানুষ জনগণ যাতে নিরাপদে বাসতে পারে এত দুঃখের বিষয় ব্রিটিশ খদারর 75 বছর পরে পাকিস্তানি হানাদারদের খদারর 45 বছর পরে আরশাদ খদারর 530 বছর পরে আজ আমাদের কোন নিরাপদ পারে রাস্তায়

অত যতক্ষণ দিয়ে আপনাদের বাংলাদেশের জন্য আপনারা মার মার লড়াই করছেন জীবন দিচ্ছেন কিন্তু আপনাদের দেশের মানুষের ভাগ্যগুলো পরিবর্তন করছেন না না এক ছাদবাস কেদারে আর এক ছাদবাস হাজির হয় আমরা যখন কথা বলি আমরা যখন সেই বিমান আমাদের দেশের নিরাপত্তাদের কথা সেই মরণীত বিমান আমাদের জানের জবটা আমাদের যখন

আমরা স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই যেভাবে আমাদের মায়েরা স্বাভাবিক তো আমাদেরকে জন্ম দিয়েছেন সেই অধিকার চাই স্বাধীন বাংলাদেশে আমরা চাই কি স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই কিন্তু আমরা প্রতিদিন ঘর থেকে বের হই রাতে জীবিত ঘরে ফিরব কিনা এর নিশ্চয়তা আমাদের নাই কখন কারে মেরে দেয় বিমান এসে মেরে দেয় কখন আমাদেরকে ইপ্পেরে পাথর মেরে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই কখন আমরা ভিন্ন মত পোষণের জন্য আমাদেরকে হত্যা করা হয় তা নিশ্চয়তা নেই কথা একটাই বারবার শোকযাত্রা করব না আমরা বলব আজ থেকে আমাদের দাবি হবে একটা এই বাংলাদেশের জনগণ স্বাধীন দেশের জনগণ স্বাভাবিক উত্তর অধিকার চায় স্বাভাবিক ভাবে জন্ম নিয়েছে স্বাভাবিক ভাবে চাই কোন দুর্ঘটনায় মরতে চাই না